নিজেকে রক্ষা করতে প্রস্তুত পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে ওয়াজেদ জয়। তাই অন্তর্বর্তী সরকার তার কিছুই করতে পারবে না বলে মনে করেন, সাফ জানিয়ে দিলেন তিনি। বৃহস্পতিবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে জয় দাবি করেন, সরকার এখন চাপে এবং জনরোষের মুখে পড়ে জনগণের দৃষ্টি ভিন্ন খাতে নিতে তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনকে দিয়ে মিথ্যা অভিযোগ তোলার চেষ্টা করছে। তার দাবি, তিনি ভার্জিনিয়ায় দুটি বাড়ির মালিক না, এর মধ্যে একটি তার, যা ২০১৮ সালে তিনি কিনেছেন, গত বছর নয়। গেল বছর ডিভোর্স চূড়ান্ত হওয়ার পর মালিকানা শুধু তার নামে করা হয়েছে। অন্য যে বাড়ির কথা বলা হচ্ছে সেটিই ছিল তার আগের, যেটা বিক্রি করে এই বাড়িটি কিনেছিলেন। পোস্টে আরও লেখেন, আমার বাড়িটির মূল্য কেনার পর থেকে প্রায় $১৫ লাখ বা ১৮ কোটি টাকা বেড়েছে। আমি বর্তমান দামে এটি কিনিনি, অনেক কম দামে কিনেছিলাম। আমি কোনো সরকারি কর্মচারী নই, আমি একজন IT উদ্যোক্তা। আমার আয় সম্পূর্ণ বৈধ, আমি এখানে করও দিয়ে বসবাস করি। FBI আমার বিষয়ে ইতিমধ্যে তদন্ত করেছে এবং অবৈধ কিছুই খুঁজে পায়নি। সেই কারণেই ইউনুসের সরকার যখন আমার বাংলাদেশি পাসপোর্ট বাতিল করেছিল, তখন আমি দ্রুত মার্কিন নাগরিকত্ব পেয়েছি। তিনি আরও উল্লেখ করেন, যুক্তরাষ্ট্রে সত্যিকারের আইন ও বিচার ব্যবস্থা আছে। দুদক যদি আমার সম্পত্তি বাজেয়াপ্ত করতে চায় তাহলে তাদের আমন্ত্রণ জানাই, এসে পারলে চেষ্টা করে দেখুক। আমার আইনজীবীরা যুক্তরাষ্ট্রে দুদকের মোমেনের বিরুদ্ধে মামলা করতে তৈরি হয়ে আছে। আসলে এই অভিযোগের মূল উদ্দেশ্য হল ঠিকানা প্রকাশ করে আমাকে নিরাপত্তাহীন অবস্থায় ফেলা। কিন্তু আমেরিকার বাস্তবতা হলো এখানে ব্যক্তিগত অস্ত্র রাখা বৈধ এবং এর গুলিরও কোনো সীমাবদ্ধতা নেই। তাই এসব হুমকিতে ভীত না, আমি নিজেকে রক্ষা করতে সম্পূর্ণ প্রস্তুত ও সক্ষম। আর একটা কথা, আমার বাড়ির নম্বর কিন্তু ৩২ নয়।